আল্লাহ সর্ব উত্তম পরিকল্পনাকারী। তার পরিকল্পনার ঊর্ধ্বে আমরা যত যাই প্ল্যান করি না কেন কোনোটাই ঠিক হবে না। সেগুলো শুধুমাত্র আমাদের মধ্যে হতাশা এবং কষ্টবোধ তৈরি করবে। কিন্তু আমরা যদি আমাদের সমস্ত কিছু আল্লাহর উপর ছেড়ে দিয়ে তাওয়াক্কাল করে বলি যে ইনশাআল্লাহ আল্লাহ আমার জন্য মঙ্গলজনক কিছু রেখেছে, অবশ্যই সেটা আমাদের সবার জন্য মঙ্গলজনক হবে। ধৈর্যটা অনেক বেশি জরুরি এক্ষেত্রে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমি সালমা আমন্ত্রণ জানাচ্ছি ব্রেকফাস্ট টেবিল থেকে। এক মেয়ে নুডলস এবং ডিম ডিম পোচ নিয়ে বসে গেছে, আরেক মেয়ে খাবে কর্নফ্লেক্স সাথে কিছু ফ্রুটস। তো দুই মেয়ের নাস্তা গুছিয়ে দিয়ে আজ আমি চলে যাব কিচেনে। অনেক দিন পর আম্মার কিচেনটাকে কাবু করতে পেরেছি, নিজের হাতের নাগালে আনতে পেরেছি এবং সেই খুশিতে আজ পছন্দের কিছু রান্নাবাড়িও করব। মেয়েরা খুব খুশি দুধ, কর্নফ্লেক্স, ফ্রুটস এগুলো দেখিয়ে। আমার জন্য খুব রিলিফ হয়ে যাচ্ছে। আসলে গরমের সিজনে এরকম খাবার যদি ব্রেকফাস্টে থাকে তাহলে ওদের শরীরটাও আরাম থাকবে, খাবারটা খুব ইজি হয়ে যাবে। আজ যেহেতু রান্নাঘর আমার দখলে নিতে পেরেছি, পছন্দের কিছু শাক পাতা এনেছি, যেমন ডাঁটা শাক, লাউ শাক এনেছি, বেগুন। আর কি এনেছি জানেন? আলু এনেছি, বেগুন এনেছি। কেন এনেছি সেগুলো দেখাবো। তার আগে আপনাদের কাছে বলি কিভাবে আম্মার রান্নাঘর আমার আয়ত্তে এসেছে। দুদিনের জন্য আম্মা গিয়েছেন তার শ্বশুর বাড়ি, মানে আমার দাদা বাড়ি। তো এই দুদিন আম্মার রান্নাঘর আমার আয়ত্তে এবং সেই খুশিতে আজকে আমি শুটকি মাছ খাবো। শাহিনুর আপুর শুটকি মাছের লোভে আমি একেবারে পাগল হয়ে যাচ্ছি। লাইভগুলোতে গিয়ে আমি চিল্লাচিল্লি করি। এই শুটকি মাছটাও কিনে এনেছি স্বপ্ন থেকে। এত ভালো লাগছিল মনে পড়েই যে আজকে আমি শুটকি খাবো। আব্বা আম্মা শুটকি বেশি একটা পছন্দ করেন না, আবার অপছন্দও করেন না। বাট আমি যেমন শুটকি খুব বেশি ভালোবাসি সেই পর্যায়েরও না। আজকে খালি রান্নাঘর পেয়ে ভাবলাম শুটকি মাছের একটা রেসিপি করে ফেলি, আর সেটা করব বলেই আপনাদেরকে সাথে নিয়ে কিচেনে চলে এসেছি। কিন্তু শুটকি তো আমি খাবো, মেয়েরা তো আর তেমন একটা খাবে না। তাই মেয়েদের রান্নাটাকে আগে শেষ করে নিয়ে তারপর শুটকি রান্না করব। আর আমার মেয়েদের জাতীয় খাবার হচ্ছে মুরগি। তো ভাবলাম প্রথমে চিকেনটাকে রান্না করে সাইড করি, তারপর আমি আমার মনের মাধুরী মিশিয়ে শুটকি মাছ রান্না করব। এ পর্যায়ে আপনাদের সাথে আমার ভাগ্নি সামারার একটা গল্প শেয়ার করি। সামারার বর্তমান বয়স সেভেন, সাত বছরের একটা বাচ্চা। সে যখনই আমার ভিডিওটা দেখা শুরু করে প্রথমেই তার মাকে জিজ্ঞেস করে, লাইক করেছো তো, লাইক দিয়েছো?
তারপর সে আমার ভিডিওটা দেখে। আমি অবাক হয়ে গেছি তার দায়িত্ববোধ দেখে। আমি আমার বোনকে বললাম, তুই নিজে দিস না লাইক? ও বলল, কখনো দেই, কখনো মনে থাকে না, সামারা দিয়ে দেয়। আলহামদুলিল্লাহ, সামারা যেটা করছে সেটা হচ্ছে দায়িত্ববোধ, আর আমার বোন যেটা করছে সেটা হচ্ছে খামখেয়ালি। আসুন না, আপনারাও আপনাদের জায়গা থেকে দায়িত্ববোধের অংশ থেকে লাইকটা দিয়ে দেন। আমি কিন্তু আমার দায়িত্ববোধের জায়গা থেকে আপনাদের প্রত্যেকের ভিডিও দেখার প্রথমেই লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করি। আমরা যদি যার যার জায়গা থেকে এভাবে দায়িত্বটা পালন করি, তাহলে আমাদের প্রত্যেকের চ্যানেলই খুব ইজিলি গ্রো করবে। আমি অন্তত তাই বিশ্বাস করি। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আমার সামারার জন্য আপনাদের সবার কাছে দোয়া প্রার্থনা করছি। আমার সামারা যেন জীবনের প্রত্যেকটি জায়গায় এভাবে দায়িত্ব বোধের মাধ্যমে সাকসেসফুল হতে পারে, ওর জন্য সবাই অনেক দোয়া করবেন। সামু, I love you. সেই সাথে সামিনের জন্য অনেক অনেক আদর ভালোবাসা রইল। সামিন, সামারা এরা দুইজন ভাই বোন। সুখবর হচ্ছে খুব শিগগিরই আরও একজন নতুন মানুষ আসবে আমাদের জীবনে, সামিন সামারার জীবনে। আমি সেই নতুন মানুষটির জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি। এবার আসছি কিছু নতুন মানুষের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে। রিসেন্টলি কিছু নতুন আপু আমার সাথে অ্যাড হয়েছেন। তাদের প্রত্যেকের কমেন্ট আমার ভেতরে আলাদা রকমের অনুপ্রেরণা সৃষ্টি করছে। যারা পুরনো বন্ধু হয়ে মাথার উপরে আমার ছায়া হয়ে আছেন, আমাকে আগলে নিয়ে চলছেন, তাদের সাথেও নতুন আপুরা ভালোবাসার পরশ মিলিয়ে এগিয়ে চলছেন। তেমনই একজন আপু হচ্ছে জোহরা স্বপ্নবিলাস। আপু আমাকে এত সুন্দর কমেন্ট করেছেন যে সেই কমেন্টটা আমি একেবারে আপ্লুত হয়ে গিয়েছি। গত পর্বে আপু আমাকে লিখেছেন, সালমা আপু যতই নিজেকে ছোট করতেই থাকুক, সালমা আপু মানেই এক্সেপশনাল, কি দারুণ এক ঝাঁক লিচু নিয়ে আগমন। <laughs> সত্যি আপু, আপনি টুকিটাকি যেসব জিনিস কিনছেন দেখাচ্ছেন, দামটাও জানাবেন, তাহলে আমরাও উপকৃত হব। তিনশো ফিটের রাস্তা মালয়েশিয়া, আসলেই খাবার দাবারগুলো ইউনিক ইয়াম্মি ছিল নিশ্চয়ই, দারুণ sharing. Thank you so much Zohra আপু, আপনি এত সুন্দর একটা কমেন্ট করেছেন আমাকে। আর আমার ভিডিওগুলোতে যেহেতু আমি আমার সংসারকে নতুন করে গোছাচ্ছি, একেবারে নতুন করে সংসার শুরু করছি, কাজেই বাথরুমের বালতি থেকে শুরু করে একেবারে বাথরুমের স্যান্ডেল কেনা থেকে শুরু করে সুই সুতা কেনা সবই কিনতে হচ্ছে আমাকে। ইনশাআল্লাহ যখন এই জিনিসগুলো আমি সেট করব, আমার মনে থাকলে আমি প্রত্যেকটি জিনিসের দাম বলে দিব। তবে এই পর্যায়ে বলতে চাচ্ছি না, সময় হোক, সময় সুযোগ মতন আমি সব জানিয়ে দেব। আর এই পর্যায়ে ফারজানা ভ্লগস থেকে আমার বড় বোন ফারজানা আপুর একটা কমেন্ট না পড়লেই নয়, পারলে আমি ফারজানা আপুকে তালের শাঁস কিনে খাওয়াতাম। আপু আমাকে লিখেছে, আপু অন্যান্য ফলগুলো খাবো না, একটা তালের শাঁস দাও, তোমার ভাইকে কয়দিন ধরে বলতেছি আনার জন্য, সে বলতেছে আমি সময় পাচ্ছি না, তুমি বাজারের থেকে গিয়ে ফল নিয়ে আসো। আমিও রাগ করে গরমে বের হই না, আর খাওয়াও হয় না। এই তিনশো ফিটের কথা শুধু ছেলে মেয়েদের মুখে শুনে এসেছি, কখনো যাই নাই, তোমার মাধ্যমে দেখে নিলাম। তবে ইনশাআল্লাহ একদিন যাব। ভালো থেকো, লাইক ডান। প্রিয় আপু, বাসাটা খালি নিতে দেন, আপনাকে আমি আমার বাসায় এনে, শাহিনুর আপুকে এনে, পলি আপাকে এনে, লিপি আপাকে এনে আপনাদেরকে তালের শাঁসও খাওয়াবো, আপনাদেরকে নিয়ে তিনশো ফিটেও যাব ইনশাআল্লাহ। প্ল্যানিং করতে তো দোষ নেই। এদিকে রান্না করতে করতে কিন্তু আমি আপনাদের সাথে কমেন্ট শেয়ার করছি, এটা বলতে ভুলে গিয়েছি যে আমি শুটকি মাছের রান্নায় ইন করে ফেলেছি। প্রথমেই একটু মশলাটাকে কষিয়ে শুটকি মাছ দিয়েছি, তারপর এখানে লাউয়ের ডগা আর একটু আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা যখন বেশ ভালোভাবে কষানো হয়ে যাব তখন আমি এখানে বেগুন আর কিছু লাউয়ের কচি পাতা অ্যাড করে দেব। এটাই আমার সিম্পল শুটকি মাছের রেসিপি। বাট এখনও যখন আমি ভয়েস দিচ্ছি মুখ ভর্তি পানি চলে এসেছে, কারণ গতকালকে আমি এই খাবারটা খেয়েছি এবং এটা সত্যি অসাধারণ একটা শুটকি মাছের রেসিপি হয়েছিল। খুব ইচ্ছে করছিল শাহিনুর আপুকে একটুখানি চা খাই, চা খেয়ে বলি দেখেন তো খালি আপনারটাই ভালো হয় নাকি আমিও রান্না করতে পারি। সে যাই হোক, আমি কখনোই শাহিনুর আপুর মতো অত মজা করে শুটকি মাছ রান্না করতে পারবো না। শাহিনুর আপুর প্রত্যেকটা আইটেমের ভিতরে যে আলাদা ভালো লাগা ভালোবাসা মিশে থাকে, সে কারণেই আইটেমগুলো অনেক বেশি লোভনীয় হয়ে যায়, আমার অন্তত তাই মনে হয়। এবার রান্না করতে করতে আপনাদের সাথে আরও কিছু ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে কথা বলবো। নতুন সংসারের জন্য আমার কিছু ইলেকট্রনিক্স জিনিস লাগবে, যেমন fridge, oven, washing machine, A C এইসব। তো আমি আপনাদের কাছে ওপেনলি কিছু কোশ্চেন রেখে যেতে চাই, যেমন ওভেন কেনার ক্ষেত্রে আপনারা কে কোন ব্র্যান্ডের ওভেন ইউজ করছেন এবং আপনাদের কেমন লাগছে সেটা কাইন্ডলি আমাকে জানাবেন। আমি খুব শিগগিরই একটু ওভেন কিনতে চাচ্ছি। ফ্রিজ মোটামুটি আমি সেটেল করেছি যে কোন ব্র্যান্ডের নেব এবং সব ঠিকঠাক থাকলে আগামীকালকে ফ্রিজের ডাউন পেমেন্টটাও দেওয়া হয়ে যাবে, কিন্তু ওভেনের ক্ষেত্রে আমি ঠিক মতন ডিসিশনটা নিতে পারছি না। এই ক্ষেত্রে একটু জানিয়ে রাখি, আমি শুধুমাত্র এই মুহূর্তে যে ওভেনটা কিনবো সেটা হচ্ছে খাবার গরম করে খাবার। আচ্ছা, এই আচারের বয়মটার ব্যাপারে একটু কথা না বললেই নয়। এই ভালোবাসার আচারের বয়ম আমার কাছে এসেছে আমার বোনের শাশুড়ির কাছ থেকে। খালাম্মা কুচি আচার করে পাঠিয়েছেন আমের। কি যে মজার হয়েছে এই আচারটা! আমি যখন খিচুড়ি দিয়ে এই আচারটা খাবো, এটা নিশ্চয়ই খিচুড়ির টেস্টকে আরও একশো গুণ বাড়িয়ে দেবে।
আল্লাহ খালাম্মাকে আরও ভালো রাখুক, সুস্থ রাখুক এবং এভাবে প্রতি বছর আমার কাছে আম সত্ত্বের সাথে আমের আচার আসুক সে দোয়া রইল। আজ কি কিনেছি সেগুলো তো দেখানো দরকার। আজকে কিনেছি কাপড় শুকা দেবো বলে এরকম একটা স্ট্যান্ড। আচ্ছা, এটার প্রাইসটা একটুখানি তবুও বলে রাখি, যেহেতু আজকেই কিনেছি, বলে দিই, তাতে মনে থাকবে। এটা আমার কাছ থেকে নিয়েছে তেইশশো টাকা। এই স্ট্যান্ডটা বেশ ভালো, শক্তপোক্ত এবং নতুন একটা জিনিস দেখলাম যে ওখানে হুকের মতন লাগিয়ে দেওয়া যায়, তাতে স্ট্যান্ডটা বারবার পড়ে যাবে না। তো সব কিছু মিলে স্ট্যান্ডটা আমার বেশ পছন্দ হয়েছে। আমার যে বারান্দা, তাতে এরকম একটা স্ট্যান্ড হলে কাপড়গুলো শুকাতে দিয়ে আমি বেশ নিশ্চিন্তে থাকতে পারবো। আর এটা ছাড়াও এরকম রডের স্ট্যান্ডগুলো আসলে অনেক দিন চলে, এগুলো সহজে নষ্ট হয়ে যায় না, মরিচা পড়ে না। তো এটা চিন্তা করেই ভাবলাম রডের স্ট্যান্ড নেই। আমার মায়ের বারান্দাতেও এরকম একটা স্ট্যান্ড আছে, এর আগেও আমি এই ধরনের একটা স্ট্যান্ড ব্যবহার করেছি। তো সব কিছু মিলে স্ট্যান্ডের ব্যাপারে আমার এই স্টেইনলেস স্টিলটাই পছন্দের ছিল। আর কিনেছি এই মপটা আরএফএলের, এটা আমার কাছ থেকে নিয়েছে আঠারোশো টাকার মতন। তো এই স্টিলের সরি এই মপটার ব্যাপারে আমি একটু কনফিউজ ছিলাম। একবার মনে হচ্ছিল যে আরএফএলের নিব নাকি অন্য বিদেশি ব্র্যান্ডের নিব। পরে আমার বিভিন্ন পরিচিত জনের কাছে থেকে শুনলাম আরএফএলেরটা বেশ ভালো, আমি এটা ইউজ করতে পারি। আমি তো সেদিন বেশ কিছু পাপোশ কিনেছিলাম বাথরুমের সামনে দেবার জন্য, কিন্তু আমার ঘরের welcome mattress ছিল না, মানে গেটের সামনে যেটা দিব সেরকম কোনো ম্যাট্রেস আমার কেনা হয়নি। তো আজ যখন গিয়েছিলাম, আজকে এরকম একটা ম্যাট্রেসও কিনে নিয়ে আসলাম। ভাবলাম এটা যদি গেটের বাইরে সুন্দর করে দিয়ে রাখি এবং বাইরে খুব সুন্দর করে সাজাই, দেখতে নিশ্চয়ই ভালো লাগবে। যে ভাবা সেই কাজ। এটা আমার কাছ থেকে নিয়েছে এইট ফিফটি। জানি না ঠকলাম না জিতলাম, আমি এত আসলে দামাদামি ব্যাপারটা পারিই না, আমার দ্বারা হয়ই না। তবুও যা কিনেছি, যতটুকু কিনেছি, আজকেরটা আজকেই আপনাদেরকে জানিয়ে দিলাম। তো কেবিনেট গোছাতে গিয়ে এই শোপিসটা পেলাম। আমার নিজেরও মনে ছিল না, হঠাৎ করে আজ পেয়ে মনে পড়লো যে আচ্ছা দেখি তো এটার মধ্যে কি আছে। এমনকি এটার ভিতরে কি আছে সেটাও আমি মনে করতে পারছিলাম না। এটা আইকিয়া থেকে নেওয়া একটা শোপিসের সেট ছিল, যেখানে এরকম চারটা ফুলদানির টাইপের ছিল। তো হঠাৎ করে কোনো কিছু পেলে যেমন মনটা ভালো হয়ে যায়, তো এটা দেখেও বেশ ভালো লাগছিল যে ঘর সাজানোর একটা জিনিস আমার কাছে আছে। এখন যতটুকু যা আছে তাতেই আমি খুব খুশি হয়ে যাচ্ছি। লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম, রান্নাগুলোও আপনাদের সাথে শেয়ার করলাম। আজ এ পর্যায় থেকেই বিদায় চাইছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।
আপনাদের সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা। ইনশাআল্লাহ দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ এ পর্যায় থেকেই তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।